আমি এখন হাই রোডের ওপরে দাঁড়িয়ে আছি, আর হাই রোড থেকে যে দেখা যাচ্ছে এটা আমাদের তাতলা মোড়।
তাতলা মোড় থেকে আমাদের বাড়ি কতটা পথ সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন এপারে চলে এসেছি, আর এপার থেকেই আপনাদের শুরু করছি, মানে তাতলা মোড় থেকে। তো এটা তাতলা মোড়, তাতলা বাজার, এখানে প্রয়োজনীয় দোকান পাশারি সমস্ত কিছুই আছে। তো এই পাশে আপনার রয়েছে স্কুল। হাইরোড থেকে তাতলা বাজারে ঢুকতেই বাঁ হাতে পড়ে স্কুল, প্রাইমারি স্কুল। আর প্রাইমারি স্কুলের পাশেই আছে তাতলা স্বাস্থ্যকেন্দ্র। তো এই রাস্তা ধরেই এখন বরাবর আমাদের বাড়ির দিকে যেতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের বাড়ি তাতলা মোড় থেকে কতটা দূর। আর বাজার থেকে একটু ভিতর দিকে আসলেই এটা Tatla high school, Tatla Chandrakishore high school. তো এই হাই স্কুলের ঠিক বাঁদিকের পথটা দিয়েই আমরা বেঁকে যাব আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক।
কলটা খুললে বন্ধ করে দাও, জল আসলে পড়ে যাবে।
পুজো করবা না?
আমি এপ্রিল ফুল হয়ে গেছি। হুম।
এপ্রিল ফুল হয়ে গেছে।
সামনেই একটি বড় বটগাছ আসছে, আর এই বটগাছের গোড়ায় বাট ঠাকুরের জন্য থান বাঁধানো। আর হলুদ রঙের ঘরটি হচ্ছে এখানকার ক্লাব, এটা হচ্ছে ডায়মন্ড ক্লাব। তো এই সোজা পথ ধরেই আমরা যাব। সোজা রাস্তা দিয়ে যেতে যেতেই দেখুন বাঁদিকে একটি বড় পুকুর আছে। এই পুকুরটায় এখন গরমের সময় একটু জল কমে গেছে, এই পুকুরে প্রচুর জল থাকে। এখানে দুর্গাপুজো এবং নানা রকম পুজো যে গ্রামে হয় এই পুকুরে ভাসান দেওয়া হয়। আর আমি গেছিলাম বাজারে, বাজার করে ফেরার পথে আপনাদের সঙ্গে আমাদের ভিডিওটি শেয়ার করছি।
কিছুটা সামনের দিকে এগুতেই আবার একটা তেমাথা পড়বে, কিন্তু তেমাথার রাস্তা সোজা বরাবরই আমরা যাব। দেখুন এখানে একটা সার্ফ এক্সেলের অ্যাড দেওয়া আছে, আর এটাও একটা ক্লাব। তবে এই ক্লাবটার নাম আমি জানি না, কারণ ক্লাবটা বন্ধই থাকে। ডান দিকে পাঁচিল দেওয়া ঘেরা যে কারখানাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠাকুর বানানোর কারখানা, এখানে ঠাকুর বানানো হয়। বাঁদিকেও একটি, এই কারখানাটার ঠিক উল্টো দিকে রাস্তার ওপিটেও একটি পালবাড়ি আছে, সেখানেও ঠাকুর বানানো হয়। এই এলাকার বেশ অনেক বাড়ি মানে এরকম পালবাড়ি আছে, ঠাকুর বানানো হয়। এবং আমাদের এখানে একটি পাড়া আছে, যে পাড়াটার নাম হচ্ছে পালপাড়া। পালপাড়া এই জন্য বলা হয় কারণ ওখানে সমস্ত পালরা পালরা থাকে আর কি, যারা ঠাকুরের কাজ করে, ঠাকুর বানায়, মূর্তি বানায়, তো সেই জন্য এই পাড়াটার নাম পালপাড়া। তো চলুন যাওয়া যাক। এই পর্যন্ত এসেই আবার ডান দিকে একটা পুকুর, আর পুকুরটা শেষ করেই আবার একটি তেমাথা পড়ছে। এই তেমাথার মোড়েই আমাদের দুর্গাপুজো হয়। আর এই তেমাথা থেকে থেকে ঠিক আমরা বাঁদিকে ঘুরে গেলাম, আর বাঁদিকে ঘুরে একটু যেতেই আমাদের পাড়াটা শুরু হবে, মানে আমি যেই পাড়াতে থাকি। চলুন দেখাচ্ছি আমাদের পাড়াটা কোথা থেকে শুরু। আমাদের এই ছোট্ট পাড়াটার একটা নাম আছে, আর এই এই পাড়াটায় হচ্ছে আমরা থাকি। ব্যাস, এই এখান থেকেই শুরু আমাদের পাড়াটা। তো এই যে এটা হচ্ছে প্রথম গলি, মানে পাড়ার ভেতরে ঢোকার এরকম চারটে গলি আছে, আর এটা হচ্ছে প্রথম গলি। এই একটা গলি, এটা হচ্ছে এই যে একটা গলি, এটা দ্বিতীয় গলি। আর এই আইসিডি সেন্টার অঙ্গনওয়াড়ি স্কুলের এই একটা হচ্ছে, এটা তিন নম্বর গলি। আর স্কুলের ঠিক ওই পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে চার নম্বর গলি, আর ওই রাস্তাটা দিয়েই আমাদের বাড়িতে যেতে হয়। তো এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার পাঁচশো দশ নাম্বার, আর একদম এই অঙ্গনওয়াড়ি সেন্টারের পাশ ঘেঁষেই আমাদের বাড়িতে যাওয়ার গলিটা। সামনে যে টিনের ঘরটা দেখতে পেলেন ওটা একটি মুদিখানার দোকান, নতুন হয়েছে, তবে সব রকম জিনিসই পাওয়া যায়। আর চলুন আমাদের বাড়ির উঠোন পর্যন্ত আপনাদের নিয়ে যাই। তো বন্ধুরা, আমাদের বাড়ির উঠোন পর্যন্ত যেতে যেতে আপনাদের বলে দিই না, যে দাদাভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমাদের গ্রামটা ঘুরে দেখানোর জন্য, তো আমি শুধু তাতলা মোড় থেকে আমাদের বাড়ি আসা পর্যন্ত পথটা শেয়ার করলাম। পরের ভিডিওতে আমাদের গ্রামটা ঘুরে দেখাবো, আপনি ভাববেন না এটুকু দেখিয়েই শেষ করে দিয়েছি। তো একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আমার ছোট চ্যানেল, তো এত বড় বড় ভিডিও ভিউয়ার্সরা দেখতে চায় না, তার জন্য আমি পাটে পাটে ভাগ করে দিলাম।
তো আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা আমার গ্রামটা ঘুরে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আমার শ্বশুরবাড়িতে থাকি, তো আমার শ্বশুরবাড়ির উঠোনে এসে ভিডিওটা শেষ করলাম।